নমস্কার বন্ধুরা, আমি গুবলু, আপনারা দেখছেন Gublu tech guide YouTube channel. তো Gublu Tech Guide ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। তো আমি কিন্তু আবারও চলে এসেছি নতুন আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। তো এবার কিন্তু টোটো চালকদের জন্য ভয়ঙ্কর নিয়ম চালু করলো কিন্তু রাজ্য সরকার। আপনারা জানেন যে রাজ্য সরকারের তরফ থেকে টোটো রেজিস্ট্রেশন শুরু হয়েছে। আপনাদের তো টোটো রেজিস্ট্রেশন তো সবাইকে বাধ্যতামূলক করতেই হবে, কিন্তু আপনারা জানেন না এর জন্য কিন্তু অনেক রুলস রেগুলেশন কিন্তু আমাদের রাজ্য সরকার কিন্তু বেঁধে দিয়েছে। সেগুলোই আমি আপনাদের আজকে দেখাবো যে কি কি রুলস বেঁধে দিয়েছে। এই 500 টাকা ফাইন, এই 1000 টাকা ফাইন, কি কি করা যাবে, তো কি করা যাবে না, কি করলে ফাইন হবে, তো কিন্তু সম্পূর্ণ তথ্য থাকছে এই ভিডিওতে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখুন, স্কিপ না করে। তো এই রেজিস্ট্রেশনে কিন্তু বলা হয়েছে, আমি যে নোটিশটি আমি পেয়েছি সেটা থেকেই আপনাদের আমি বলছি। তো বলেছে toto registration online. আপনারা সকলেই জানেন রাজ্য সরকারের তরফ থেকে প্রত্যেকটি টোটোকে নাম্বার প্লেট দেওয়া হবে, তাদের রেজিস্ট্রেশন করতে হবে। যদি কোনো টোটো চালক এটি না করে তাহলে তাকে আরও টোটো চালাতে দেওয়া হবে না। তো টোটো রেজিস্ট্রেশন কিন্তু বাধ্যতামূলক। আপনারা যদি টোটো রেজিস্ট্রেশন না করেন তাহলে কিন্তু আপনারা আর টোটো চালাতে পারবেন না। ইতিমধ্যেই 13ই অক্টোবর 2025 তারিখ থেকে toto registration online আবেদন শুরু হয়েছে। আপনারা কিভাবে অনলাইনে আবেদন করবেন এবং কত টাকা লাগবে সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। তবে টোটো রেজিস্ট্রেশনের জন্য কত টাকা খরচ হবে, সমস্ত টোটো চালকদের রেজিস্ট্রেশন ফি এবং এক বছরের রিনিউয়াল ফি মিলিয়ে মোট 1740 টাকা অনলাইন পেমেন্ট করতে হবে। এছাড়াও রেজিস্ট্রেশন ফি এবং 18 মাসের রিনিউয়াল ফি একসঙ্গে পেমেন্ট করলে 2940 টাকা অনলাইন পেমেন্ট করতে হবে। আপনারা বুঝতেই পারছেন যে এক বছরে যদি আপনি রিনিউয়াল করেন তাহলে 1740 টাকা আপনাকে দিতে হবে। আর আপনি যদি 18 মাসে রিনিউয়াল করেন তাহলে কিন্তু আপনাকে 2940 টাকা দিতে হবে। টোটো ভাইরা, আপনারা হলে 1740 নয় 2940 যে কোনো একটি পেমেন্ট করতে পারেন। toto registration করার লাস্ট ডেট তো 13ই অক্টোবর 2025 তারিখ থেকে toto registration online আবেদন শুরু হয়েছে। 30শে নভেম্বর 2025 তারিখের মধ্যে প্রতিটি টোটোকে রেজিস্ট্রেশন শেষ করতে হবে।
তো আরও কিন্তু কিছু গুরুত্বপূর্ণ নির্দেশনা দিয়েছে। তো 1 নাম্বার নির্দেশনা হচ্ছে, যদি আপনি আবেদন করার সময় ভুয়ো তথ্য দিয়ে আবেদন করেন তাহলে আপনার রেজিস্ট্রেশন নাম্বার বাতিল করা হবে এবং আপনার টোটো বাজেয়াপ্ত করা হতে পারে। 2 নম্বর নির্দেশনায় কি বলা হয়েছে, ভুল তথ্য দিয়ে টোটো রেজিস্ট্রেশন করলে 500 টাকা জরিমানা, রেজিস্ট্রেশন বাতিল এবং টোটো বাজেয়াপ্ত করা হতে পারে।
3 নম্বর নির্দেশনায় বলা হয়েছে, টোটোকে কোনো বিদ্যমান বাস রুটে চলতে দেওয়া হবে না। 4 নম্বরে বলা হয়েছে, টোটোকে কোনো জাতীয় সড়ক, রাজ্য সড়কে চলতে দেওয়া হবে না যদি না বিশেষ অনুমতি না দেওয়া হয়। তো যদি বিশেষ কোনো অনুমতি দেওয়া হয় তাহলে কিন্তু আশা করা যায় চলতে পারে। তো 5 নম্বরে বলা হয়েছে, টোটোকে নির্দিষ্ট করে দেওয়া হবে অনুমোদিত রোড বা জোনে চলতে হবে। এই নিয়ম ভাঙলে 500 টাকা জরিমানা হবে। 6 নম্বর নির্দেশনায় বলা হয়েছে, কোনো টোটো চালক টোটোর স্টিকার খুলে আরটিও বা আরটিওর অনুমতি ছাড়া তাহলে 500 টাকা জরিমানা করা হবে। 7 নম্বর পয়েন্টে কি বলা হয়েছে, অস্থায়ী টোটো রেজিস্ট্রেশন নাম্বার 2 বছরের জন্য বৈধ হবে। তারপর আপনাদেরকে স্থায়ী e rickshaw registration নাম্বার নিতে হবে। তো আপনাদের কিন্তু এখন যে টেম্পোরারি যে একটা বারকোড দেওয়া হবে, এটার ভ্যালু কিন্তু 2 বছর এর মধ্যে কিন্তু আপনাদেরকে নতুন রেজিস্ট্রেশন সহ যেখান থেকে রেজিস্ট্রেশন নাম্বার দেবে আপনার টোটো কিনলে, সেখান থেকে কিন্তু আপনাকে গাড়ি কিন্তু চেঞ্জ করে নিতে হবে। তো 8 নম্বরে বলা হয়েছে, টোটোর সর্বোচ্চ গতি 25 কিলোমিটার ঘন্টায় কিন্তু থাকতে হবে, এর বেশি কিন্তু উঠানো যাবে না গাড়ির স্পিড। তো 9 নম্বরে বলা হয়েছে, টোটোর এবং এর যন্ত্রাংশ বৈধভাবে কিনতে হবে। 10 নম্বরে কি বলা হয়েছে? 10 নম্বরে বলা হয়েছে, আরটিও বা আরটিও অফিসরা টোটো পরিদর্শন করতে চাইলে আপনার টোটো আপনাকে কিন্তু দেখাতে হবে। 11 নম্বরে কি বলা হয়েছে? টোটো ড্রাইভারের বয়স 18 বছর ও তার বেশি হতে হবে। toto registration ও নতুন নিয়মাবলী পশ্চিমবঙ্গ। তো পশ্চিমবঙ্গে রাজ্য সরকার এখন টোটো ই রিক্সা চলাচলের ক্ষেত্রে শৃঙ্খলা আনতে এবং সেগুলি আইনি কাঠামোর মধ্যে আনতে বেশ কিছু নতুন নিয়ম চালু করেছে। মূল তথ্য ও নতুন নিয়মাবলী। রেজিস্ট্রেশন বাধ্যতামূলক। পশ্চিমবঙ্গ পরিবহন দপ্তর রাজ্যের সমস্ত টোটোর জন্য রেজিস্ট্রেশন বাধ্যতামূলক করেছে। এর জন্য এটি অস্থায়ী টোটো অ্যানালিসিসমেন্ট নম্বর TTEN temporary toto enlistment number দেওয়া হচ্ছে। সময়সীমা, TTEN এর জন্য রেজিস্ট্রেশন প্রক্রিয়া অক্টোবর মাসের 13 তারিখে শুরু হয়েছে এবং এটি নভেম্বর 30, 2025 পর্যন্ত চলবে। ফলাফল প্রকাশের তারিখ অনুযায়ী অনলাইন পোর্টালে রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পূর্ণ অনলাইনে। আবেদন করতে হবে পরিবহন দপ্তরে নির্দিষ্ট ওয়েবসাইটে। আমি কিন্তু ওয়েবসাইটের যে লিঙ্ক সেটি কিন্তু আমি ডেসক্রিপশানে দিয়ে রাখবো।
তারপর বলেছে কিউআর কোড রেজিস্টার্ড টোটোগুলিকে কিউআর কোড যুক্ত নাম্বার প্লেট বা স্টিকার দেওয়া হবে, যা দিয়ে সেগুলির রুট এবং অনন্য তথ্য ট্র্যাক করা যাবে।
এখানে কিন্তু আপনাদেরকে যে কিউআর কোডটি দেওয়া হবে, তো কিউআর কোডে কিন্তু আপনাদের সব রকম তথ্য থাকবে, আপনার গাড়িটি কোন রুটের, কোথায় বাড়ি, আপনার নাম, সব কিছু কিন্তু ডিটেলস দেওয়া থাকবে।
এটির উদ্দেশ্য কি? উদ্দেশ্য হচ্ছে বেআইনি টোটো চালানো বন্ধ করা, গাড়ির সংখ্যা নিয়ন্ত্রণ করা, যাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করা এবং রাজ্য সরকারের কাছে টোটোর সঠিক তথ্য নিবন্ধিত করা। বন্ধুরা, আপনারা যদি নির্ধারিত সময়ের মধ্যে toto registration করা না হয় এবং তা রাস্তায় চালানো হয়, তাহলে জরিমানা কিন্তু আপনাকে দিতে হতে পারে। বিভিন্ন রিপোর্ট অনুযায়ী বৈধ টিটিইএন ছাড়া টোটো চালালে 500 টাকা পর্যন্ত কিন্তু জরিমানা হতে পারে। তবে সাধারণভাবে ড্রাইভিং, রাইডিং উইদাউট রেজিস্ট্রেশন এর প্রথম বার 5000 এবং বারবার অপরাধের জন্য 10,000 জরিমানা হতে পারে। মোটর ভেহিকেলস আইন অনুযায়ী যা টোটোর ক্ষেত্রে প্রযোজ্য। রেজিস্ট্রেশন না করলে আইনি ব্যবস্থা নেওয়া হবে এবং পুলিশ টোটো বাজেয়াপ্ত করতে পারবে। মানে বলছে এখানে আপনি যদি উইদাউট রেজিস্ট্রেশনে গাড়ি চালান, আপনাকে কিন্তু 5000 টাকা ফাইন করা হবে। তারপরও যদি আপনি বারবার একই ভুল করে থাকেন, তাহলে কিন্তু আপনাকে 10,000 টাকা পর্যন্ত জরিমানা হতে পারে এবং রেজিস্ট্রেশন না করায় কিন্তু আপনার গাড়িটি কিন্তু পুলিশেও কিন্তু তুলে নিয়ে যেতে পারে। তো রেজিস্ট্রেশনের জন্য প্রয়োজনীয় কী কী নথি লাগবে? অনলাইনে যে আপনারা আবেদন করবেন তার জন্য কিন্তু আপনাকে লাগবে প্রথমত আপনার দিতে হবে আধার কার্ড, তারপরে কিন্তু আপনার পরিচয়পত্র হিসেবে driving licence, voter ID, PAN card, আপনি কিন্তু এর মধ্যে থেকে কোনো একটি ডিটেলস কিন্তু আপনি দিতে পারেন। তারপরে দিতে হবে আপনাকে ব্যাঙ্ক অ্যাকাউন্ট, তারপরে দিতে হবে গাড়ি কেনার ইনভয়েস বা বিল যেটা আপনার আছে। যদি আপনি কারোর কাছ থেকে পুরনো গাড়ি কিনে থাকেন তাহলে কিন্তু self declaration form fill up করে আপনাকে ওখানে আপলোড করতে হবে। তারপর লাগবে গাড়ির একটি ছবি, লাগবে বৈধ ড্রাইভিং লাইসেন্স, এটি কিন্তু ম্যান্ডেটারি নয়, যদি আপনার থাকে তাহলে আপনি দিতে পারবেন। এবং আপনি যে ডিলারের কাছ থেকে গাড়িটি কিনেছেন সেই ডিলারের কিন্তু তথ্যটি এখানে দিতে হবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আমাদের রাজ্য সরকার টোটো চালকদের জন্য কত রকম নিয়ম চালু করেছে টোটো চালানোর জন্য। তো আমার এই ছোট্ট আপডেটটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে Subscribe করুন। আর আমার ভিডিওটি যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো করুন।
আর ইউটিউবের bell icon প্রেস করতে তো একদমই ভুলবেন না সবার আগে আমার ভিডিও পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আমার ভিডিও এখানেই শেষ করছি।